আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর পানির ফোয়ারা বা পানির ঝর্ণা কালেকশন দেখাবো। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, এখানে প্রত্যেকটাই পানি টলটল করতেছে, দেখতে কিন্তু ভালো লাগতেছে। চাইলে এখানে এমন পানি ফোয়ারা আছে যেগুলোতে আপনারা মাছও পালতে পারবেন, যেমন গাপ্পি মাছ পালতে পারবেন, মলি মাছ পালতে পারবেন।
মাছ পালতে পারবেন। জি,
তো যাই হোক, যেটা অ্যাকুয়ারিয়াম সিস্টেম ওটা দিয়ে শুরু করি। এটা কত?
এটা পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা খুব সুন্দর।
আর এক বছর মোটরের গ্যারান্টি আছে আমাদের এগুলো।
আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা পড়বে আপনার চার হাজার দুইশো বিয়াল্লিশ।
চার হাজার দুইশো বিয়াল্লিশশো।
জি, এটাও চার হাজার দুইশো।
এটা কত? চার হাজার দুইশো। এটা এটা কত আসবে?
এগুলো পঁচিশশো পঞ্চাশ টাকা পিস, পার পিস।
এগুলো হচ্ছে পঁচিশশো পঞ্চাশ।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, দুইটা ডিজাইন।
এটাও পঁচিশশো পঞ্চাশ, এটাও পঁচিশশো পঞ্চাশ।
এটাও পঁচিশশো পঞ্চাশ, এটাও পঁচিশশো পঞ্চাশ রাখা যাবে, সেম প্রাইস।
এটা কত আসবে? এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা, এই যে এখানে যে টিস্যু বক্স গুলো আছে এগুলো দিয়ে একটু দেখাই। এটা কত আসবে?
এই একটা আছে ক্রিস্টালের পনেরোশো টাকা আপনার, মেটালের সম্পূর্ণ।
পনেরোশো। এটা কত আসবে?
এগুলো আছে ক্রিস্টালের, সম্পূর্ণ ক্রিস্টালের।
আচ্ছা,
এগুলো ভেলভেট কাজ করার ভিতরে। এটা আপনার ছাব্বিশশো টাকা পার পিস, ছয়টা কালার হবে।
এটা কত আসবে?
এটাও আপনার ছাব্বিশশো টাকা, সেম প্রাইস, খালি ব্লু হোয়াইট ক্রিস্টাল দুইটা ডিজাইন।
আচ্ছা, ক্রিস্টালেরটা জানো কত? দুইটা ডিজাইন তো ক্রিস্টালের,
হ্যাঁ, পনেরোশো করে দুইটা ডিজাইন, একটা ডিজাইন একটা ডিজাইন, তিন হাজার।
পনেরোশো পনেরোশো তিন হাজার।
তারপর কাঠে আছে,
আচ্ছা, কাঠেরটা কত?
এটা পনেরোশো টাকা। এটা গাছটা বনসাই, এটা দুই হাজার টাকা পড়বে আপনার।
গাছ।
খুবই সুন্দর আপনার মেটালের কাজ করা সম্পূর্ণ কাঠ দিয়ে, সেম প্রাইস দুই হাজার টাকা।
আচ্ছা,
এটা আছে পাঁচ হাজার দুইশো টাকা, বড় সাইজ।
এটা কত?
এটা তিন পিসের সেট পনেরোশো টাকা।
এটা অনেক সুন্দর, তিন পিস আছে পনেরোশো টাকা।
খুব সুন্দর এটা, জি পনেরোশো টাকা।
এগুলো কালার তো সহজে নষ্ট হবে না, না?
কিচ্ছু হবে না, এগুলো র্যান্ডম ওয়াশ করবেন, কোনো সমস্যা নেই।
পনেরোশো টাকা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি
এগুলো আছে মেটাল ফুলদানি, এগুলো আপনার পড়লে ভাঙবে না, নষ্ট হবে না কোনো কিছু। এগুলো অরিজিনাল মেটালের। এই একটা সাইজ আর আপনার এই একটা সাইজ, এটা দুইটা সাইজ হয়।
এটা কি?
এটা হিউমিডিফায়ার, জি দুইটা সাইজ।
হিউমিডিফায়ার। আচ্ছা, আর কেউ কম্বো নিলে কত আসবে?
এটা আপনার জোড়া নিলে পড়বে আট হাজার পাঁচশো টাকা দুইটা।
আচ্ছা, আবার এটা একটা ডিজাইন, এটা কত আসবে?
জি, এই একটা ডিজাইন সেম প্রাইস আট হাজার পাঁচশো টাকা দুইটা।
আট হাজার পাঁচশো। এই ডিজাইনটা কত?
এই ঘড়িটা চার হাজার পাঁচশো টাকা, মেটালের সম্পূর্ণ একদম লেটেস্ট।
চার হাজার পাঁচশো। এটা কত আসবে এটা?
এটা পনেরোশো টাকা আসবে, পনেরোশো সেম প্রাইস।
আর নিচেরটা পনেরোশো। এই ঘড়িটা কত?
ওইটা আপনার মেকানিক্যাল পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো। মানে ঘুরলে পুরোটা ধরে ঘুরবে।
পুরো ঘড়িটা ঘুরবে ভিতরে আপনার গিয়ার গুলা।
আচ্ছা, এটা কত? এটা
এটা আপনার বারোশো টাকা।
বারোশো। এটা কত?
হোয়াইটটা রাখা যাবে পনেরোশো, এটা পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা কত? এই যে এটা কি স্টেশন ওয়াচ?
এটা স্টেশন ক্লক, হ্যাঁ স্টেশন ক্লক এটা, এটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত আসবে?
এটা ভিতরে যে আপনার গিয়ার গুলো সব ঘুরবে,
পঁয়ত্রিশশো। আচ্ছা, তারপরে এই নিচে যে দোয়ার মতো যে ঘড়িটা, পাখার মতো, হ্যাঁ,
হ্যাঁ এই যে এখানে আছে। এটা আপনার তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, এটা কত আসবে? এটা তো মেকানিক্যাল ওয়াচ,
জি, এটাও মেকানিক্যাল, এটাও পড়বে তিন হাজার পাঁচশো, সম্পূর্ণ মেটাল।
তিন হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, এরপরে এই যে রেডিয়াম ওয়াচ, এটা কত আসবে?
এটা পড়বে বত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
বত্রিশশো। এটা কত আসবে রাউন্ড?
রাউন্ডটা আপনার পঁয়ত্রিশশো রাখা যাবে।
পঁয়ত্রিশশো রাখা যাবে। পার্লের এটা কত?
পাল এটা বারোশো টাকা।
বারোশো।
এরপর এটা কোথায়? বড় গোল্ডেন বর্ডার, এটা পঁচিশশো,
বড় এটা আপনার পঁচিশশো টাকা। আমাদের ঘড়ি প্রত্যেকটা টেন ইয়ার্স গ্যারান্টি আছে, দশ বছর ক্যাশ কার্ড সব পাবে কাস্টমার।
টেন ইয়ার্স গ্যারান্টি। উপরেরটা কত? উপরেরটা
কিন্তু এটা এটা বত্রিশশো আর এটা তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার। এগুলো কত ভাইয়া? পেন্ডুলাম।
ওইগুলো আপনার বাইশশো টাকা পিস পেন্ডুলাম গুলো।
আচ্ছা
এই একগুলো আছে আপনার ম্যাটে ইয়ে স্টেশন গ্রুপ অ্যান্টিকের ভিতরে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে সেম প্রাইস তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। এটা কত? এই যে তুলে শিমুল ফুল গাছ যেটা বলো তোমরা, খুবই ভাইরাল আইটেম বর্তমান সময়ে।
জি
এটা কত আসবে ভাই?
খুব সুন্দর, পনেরো হাজার পাঁচশো টাকা। অন্য কোনো পেজে আপনি বিশ হাজার পাঁচশো বাইশ হাজার পাঁচশো টাকা সেল করে, আমরা পনেরো হাজার পাঁচশো টাকা দিচ্ছি, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায় আপনারা এই দারুণ শিমুল ফুলটা নিতে পারবেন।
জি
ধরেন আপনারা লাইভ করবেন, লাইভে চার চান লেগে যাবে, এত সুন্দর জিনিস, এত সুন্দর জিনিস।
এত সুন্দর। হ্যাঁ, আর আমাদের কালার বারো বছর গ্যারান্টি আছে, এটা কালার গ্যারান্টি আছে।
বারো বছরের গ্যারান্টি আছে। আমরা একটু ক্রিস্টাল গুলো একটু দেখাই, যেহেতু দেখাচ্ছি সবকিছুই, একটু ক্রিস্টাল গুলো দেখেন।
ক্রিস্টালের একটা জিনিস আসছে একদম নতুন, রাশিয়ান ক্রিস্টাল, খুবই সুন্দর।
দুইটা মুখামুখি রাখলে কি হার্ট শেপ হবে না?
আপনার একটা সেটই আছে, এটা খুবই সুন্দর।
আচ্ছা, এটা কত আসবে?
এটা ছয় হাজার পাঁচশো টাকা পড়বে ক্রিস্টালের।
ছয় হাজার পাঁচশো।
জি অরিজিনাল ক্রিস্টাল এগুলো আপনার।
আনারসের গাছটা কত?
আনারসের গাছটা দুই হাজার টাকা,
আর এই যে আনারের গাছটা দুই হাজার না?
এটাও দুই হাজার সেম প্রাইস, ছয় পিসের। জি
ছয় পিসের। আচ্ছা, এরপরে এই যে আনারস গাছ, এটা কত আসবে?
এটাও দুই হাজার টাকা আসবে।
দুই হাজার টাকা আসবে। তারপর এটা কত আসবে?
এটা তিন পিসের সেট তিন হাজার পাঁচশো টাকা। এই একটা কালার, এই একটা কালার, গোল্ডেন কালার আছে।
আচ্ছা, প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো।
তিন পিসের সেট ছয় এই পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
এটা কত আসবে?
এটা দুই হাজার টাকা তিন পিস সেট।
আচ্ছা, এটা কত আসবে?
এটা পনেরোশো টাকা। এটা এই একটা আছে তার্কিশের দুই পিসের সেট আপনার, সম্পূর্ণ তার্কিশ আপনার।
পনেরোশো না?
এটা দুই পিসের সেটটা আসবে আপনার চার হাজার পাঁচশো টাকা দুইটা।
চার হাজার পাঁচশো।
জি
তারপর এই এইগুলো কত করে আসবে? এই তিনটা অনেক সুন্দর লাগতেছে পাশাপাশি।
এটা আপনার ষোলোশো ষোলোশো, আর এটা পড়বে আঠারোশো।
ষোলোশো, ষোলোশো, আঠারোশো। এই এগুলার সেট গুলো কত করে?
এটা সেট ছয় হাজার পাঁচশো টাকা অ্যান্টিকের।
ছয় হাজার পাঁচশো। আর এই যে তিনটার সেট তিন হাজার টাকা।
জি ওটা তিন হাজার টাকা। এটা কিন্তু সম্পূর্ণ অ্যান্টিকের, লাইফ গ্যারান্টি কালার, কখনো কালার নষ্ট হবে না।
আচ্ছা,
আর এগুলো আছে আপনার টার্কিশের, খুবই সুন্দর, একদম লেটেস্ট এগুলো আপনার।
ওয়াও, দারুন। এটা এটা সেট কত আসবে?
এটা দুইটা নিলে পড়বে ছয় হাজার পাঁচশো টাকা জোড়া।
ছয় হাজার পাঁচশো জোড়া।
জি
জিনিস যেমন রে ভাই, দামও ওরকম সুন্দর। আপনার কোয়ালিটি একটা জিনিস নিলে অবশ্যই কোয়ালিটি একটা দামে আপনাদের পে করতে হবে। তারপর আমি দেখাচ্ছি এখানে আরো অনেক সুন্দর সুন্দর আইটেম আছে।
এই একটা আপনার খুব সুন্দর একটা আইটেম আছে আপনার।
এটা কি ক্রিস্টাল?
না এটা সম্পূর্ণ মেটাল প্লাস সিরামিক্সের, এটা আপনার থাইল্যান্ডের আপনার সম্পূর্ণ।
ও আচ্ছা, সিরামিক্স। আচ্ছা, এটা কত আসবে?
এটা বিয়াল্লিশশো টাকা পড়বে, চার হাজার দুইশো।
এটা বিয়াল্লিশশো।
আর এটার মধ্যে আরেকটা আছে সাইজ চার হাজার দুইশো টাকা কম। এই একটা
এটা দুইটা পাশাপাশি রাখলে তো আরো সুন্দর লাগবে।
খুবই সুন্দর জিনিস এই যে।
আচ্ছা, ধরেন মাঝখানে একটা বড় শোপিস দিয়ে দুই পাশে দুইটা রাখলে আরো বেশি সুন্দর লাগবে।
জি খুব সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, র্যান্ডম ওয়াশ করা যায়।
এগুলো আপনার র্যান্ডম ওয়াশ করতে হবে, সম্পূর্ণ সিরামিকের এগুলো আপনার ফুলগুলো।
আচ্ছা আচ্ছা, এই আপেল গুলা কত করে? ব্ল্যাক আপেল
ব্ল্যাক আপেল আপনার এটা পড়বে পনেরোশো পঞ্চাশ, আর ছোটটা পড়বে বারোশো পঞ্চাশ।
আর এটা কত স্ট্যান্ড, ক্যান্ডি স্ট্যান্ডটা?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তো অনেক এই কাবা শরীফের এইটা কত শোপিসটা?
এটা আপনি স্টোন ফাইবারের, এটা আপনার বাইশশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
খুব সুন্দর।
খুবই সুন্দর এটা আপনার হাদিয়া বাইশশো পঞ্চাশ টাকা।
কত এটা হাদিয়া? বাইশশো পঞ্চাশ, খুবই দারুণ।
জি,
আচ্ছা এটা কত?
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে সিঙ্গেল।
পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে। আর এই যে ল্যাম্পশেড, এই টার্কিশ গুলো একটু দেখাই দিই, আবার আলাদা তো একটা ভিডিও থাকবে ইনশাল্লাহ।
টার্কিশে এটা পড়বে পাঁচ হাজার দুইশো, এটা পড়বে চার হাজার দুইশো সিরামিক্সের চার হাজার দুইশো।
আচ্ছা আর এটা
এই একটা আছে ক্রিস্টালের, এটাও চার হাজার দুইশো।
চার হাজার দুইশো।
জি, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি আপনার।
আচ্ছা তারপরে এই যে উপরে গুলো কত করে?
এগুলো তিন হাজার টাকা, দুইটা কালার, হোয়াইট আর হলো স্কাই ব্লু কালার।
তিন হাজার, এটা তিন হাজার। আচ্ছা এরপরে এই পাশের গুলা
এগুলো বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো। এগুলো চার হাজার দুইশো।
চার হাজার দুইশো, চার হাজার দুইশো।
জি,
তো আমি দেখালাম। আর এইগুলো হচ্ছে কাঠের যে ল্যাম্প স্ট্যান্ড গুলো আছে, স্ট্যান্ড গুলোর সাথে এই শেড গুলো আসবে।
কাঠের ল্যাম্পের যে শেডগুলো, ওই শেডগুলো
তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম, আশা করি কোনোটা না কোনোটা আপনাদের ভালো লেগেই যাবে। কি না এখানে যে সুরাই সেটটা দেখেন, সুরাই সেটটার প্রাইস কত ভাইয়া?
তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। মিররের কালেকশন আসবে ইনশাল্লাহ, আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু অনেক অনেক ফুলদানির কালেকশন আছে। এই প্রিমিয়াম ফুলদানিগুলা কিন্তু দুই হাজার ছাব্বিশের লেটেস্ট আপডেট, আর এগুলা কিন্তু আপনারা রায়হানের শপ থেকে কিন্তু পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক অনেক নাইস, অনেক অনেক নাইস। এটা হচ্ছে রায়হান এশিয়া গিফট হাউস, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার এগারো, এটা হচ্ছে শপ নাম্বার দুইশো একানব্বই, রায়হান এশিয়া গিফট হাউস। রায়হানের কিন্তু আরেকটা শপ আছে এখানে, ওটার নাম হচ্ছে
জি, আদনান আদনান গিফট হাউস।
আচ্ছা আদনান গিফট হাউস। এই যে আমি দুইটা কার্ডই দিয়ে দিচ্ছি, আপনারা কেনাকাটা করতে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।